おめえと相談してどうしようなと。
জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা।
まあ、あ、あれやねんか、あの、元来た とこへ、あ、セールのあるの。
আজকে আমার বাড়ির সামনে এই একটা মিনা মিনা বাজার বসেছে।
セールの。うん。で、去年、おめえらか、あれ、うちにあったの。
এটা গ্রামের সংস্কৃতি।
うん、やったの。
জাপানের বাংলাদেশে এক সময় ছিল মিনা বাজার। এই সবজি সবজি দোকান সাধারণত এখানে সিনিয়র সিটিজেন যারা, কৃষানীরা, এই হলো নিজেদের ফলানো ফসল, ফুল, ফল, টমেটো। এই যে ধরেন আস্তে আস্তে দেখাই জিনিসটাকে, আপনারা বুঝতে পারবেন। এই জিনিসটা খুবই কম দাম, কিন্তু খুবই পিওর অর্গানিক, সুন্দর জিনিস। あなたの全部あなたの畑からこれ全部あなたの畑から。おお、すごい。楽しい。 <laughs> ニボあなたのお家ニボマノ。おー、ありがとうございます。また会いましょう。বেশি দোকান না, বেশি দোকান না, মাত্র কয়েকটা দোকান। সবাই গাড়ি নিয়ে আসছে, দেখে মনে হয় দরিদ্র আসলে, কিন্তু দরিদ্র না, ওনারা কিন্তু অনেক ধনী মানুষ, নিজের ফসল নিজের ফসল ফলায়। এই দেখেন বেঙ্গল গহনাসি। তাই হাপ্পা, হানানো হাপ্পা, ফুলের গাছ, ইয়াসাই, খুবই কম দাম। এই দোকানে যা থাকে তার চেয়ে কম দাম, নিজের ফলানো, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। কনিচা তানুশি না ওইসি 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 আনাতা আনাতা নাতা কাকারা ওどこにあなたおいちはマノおみんなあのマナから <laughs> すごい。これ私のお家。私バングラデシュから、バングラデシュから行きました。私、バングラデシュのお家。私の国バングラデシュ。ベンゴル語、わかる？インド、インドわかる？
いいよ。
হ্যাঁ, インドの中にちっちゃい国。バン、ベンゴル。
来とるの。
うん。これ、私の奥さんのお家、私も同じ一緒に住んでます。はい、どうもありがとうございます。はい、はじめまして。また会いましょう。
うん、また会いません。
はい、どうもありがとうございます。